আজকে আমি ১ কাপ পাউডার দুধ দিয়ে মালাই মিষ্টিটা বানাবো। দেখুন মালাই মিষ্টিটা কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা রসালি হয়েছে, খেতে অসাধারণ হয়েছে, রসে টইটম্বুর। এই মালাই মিষ্টিটি একবার হলেও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা Soft, 1 কেজি মিষ্টি হয়েছে। আমি একটা বুলের মধ্যে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এখানে 100 গ্রাম আছে। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি অবশ্যই দেওয়া লাগবে, তেল দিতে যাবেন না, তাহলে মিষ্টিটা ভালো আসবে না। ঘি দিয়ে মেখে নিতে হবে, এরকম হাতে ভালো করে মেখে নিলে একটা মুঠোর মতো হবে এরকম, আবার দলাটা ভেঙে যাবে। দেখুন আমি এখানে দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এটা নর্মাল তাপমাত্রায় ছিল, মিক্স করে নিয়েছি। এবার ডিম যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিয়ে হাত দিয়ে মেখে নিব। আমি এখানে পানি দিব না। দেখুন এরকম স্টিকি হবে, আঠালো। আমি এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর বাকি যে ডিমগুলো আছে এগুলি অন্য কাজে ব্যবহার করব। এবার 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি হাতে ঘি মেখে নিয়েছি, গোল গোল করে বল আকারে আমি আগে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থায়ও বানিয়ে নিতে পারবেন। আমি আবার এগুলোকে চমচম আকারে বানিয়ে নিব, আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন। দেখুন আমি সবগুলো বল আকারে বানিয়ে নিয়েছি। এবার আমি চমচম আকারে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্র চুলায় দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আধা লিটার দুধ। আধা লিটার গরুর দুধই লাগবে। এবার আমি দুধগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি, আধা চা চামচের চেয়ে একটু কম। লবণটা দিলে মিষ্টি খাবারে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এবার একটু মালাই রেডি করে নিব।
যখন এরকম ফুটতে শুরু করবে, এই যে চমচম আকারে যে মিষ্টি বানিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি মালাইয়ের মধ্যে। সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। 10 মিনিট সিদ্ধ হয়ে এবার আমি নামিয়ে নিব। মালাইটা আমি নিয়ে নিয়েছি, দেখুন 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পর মালাই থেকে আমি মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে রসগুলো বের করে নিয়েছি, দেখুন। এবার পাউডার দুধ দিয়ে মাওয়া বানিয়ে নিব। আমি পাউডার দুধ দিয়ে এখানে ঘি মিক্স করে দিচ্ছি, হাতে মেখে নিব। তৈরি হয়ে গেল মাওয়া। এবার মিষ্টিগুলো আমি এখানে মাওয়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলা মিষ্টি আমি লাগিয়ে নিব, একদম দোকানের মতো। দেখুন তৈরি হয়ে গেল চমচম আকারে মিষ্টি। আপনারা পাউডার দুধ দিয়ে খুব সহজে মালাই এই চমচম আকারে মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আপনাদেরও ভালো লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।